আসসালামু আলাইকুম। আজকে আমি বলবো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর পরকালে যাত্রা প্রস্তুতি এবং ইহধাম ত্যাগের ঘটনা। নবী দুজাহান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়া হতে বিদায় নেওয়ার সাথে সাথে নবী কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর দুনিয়া হতে বিদায় নেওয়ার যাত্রার সূচনা হয়েছিল। তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়া হতে বিদায় নেওয়ার শোক যাতনা কোনো ক্রমেই সহ্য করতে পারলেন না। তবে এর পিছনে কারণও রয়েছে। যেহেতু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহুকে হৃদয় দিয়ে ভালোবাসতেন, কেবল ভালোবাসা নয়, তার সুখ দুঃখের সমসাথী হতেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ের অসহ্য শোকের জ্বালা নবীকন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহুকে তিলে তিলে নিঃশেষ করে ফেলতেছিল। এছাড়া প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তাকে এ মায়াময় পবিত্র হতে আশু বিদায় লাভের ইঙ্গিত পোষণ করে গেছেন, যার কারণে পিতা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া হতে বিদায় নেওয়ার পর থেকেই তার সান্নিধ্য পাওয়ার জন্য প্রহর গুনছিলেন। যার কারণে দেখা গেছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার পর হতেই তিনি মানুষের সাথে মেলামেশা সম্পর্ক পরিত্যাগ করে অনেক সময় নির্জন বাস শুরু করেছিলেন। এমনকি আহার নিদ্রার প্রতিও কোনো খেয়াল ছিল না, কেবল নির্জন কক্ষে বসে আল্লাহ তাআলা ইবাদত বন্দেগী করেছিলেন। কোনো কোনো বর্ণনা থেকে জানা যায়, নবী কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইহধাম ত্যাগের পর জান্নাতুল বাকির পিছন দিকের একটি নির্জন স্থানে বসে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতেন। নিজের গুনাহের জন্য ক্ষমা চেয়ে রাহমানুর রহিম আল্লাহ তাআলার কাছে কান্না ভেজা কণ্ঠে প্রার্থনা করতেন। তবে সর্বদাই বন্দেগী করতেন, কিন্তু আহার নিদ্রার প্রতি মোটেই খেয়াল দিতেন না। যেহেতু বিশ্বপ্রভু আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাক্ষাৎ অর্জন করবে, এর চেয়ে শান্তি কি হতে পারে? যার কারণে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর নবী কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু দুনিয়ার সকল কিছু পরিত্যাগ করে আল্লাহর ইবাদত বন্দেগীতে নিজেকে নিজেকে উজাড় করে দিয়েছিলেন। নবী জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু এর প্রিয়তমা স্ত্রী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু শরীরের অবস্থা দেখে শোকে দুঃখে একেবারে ভেঙে পড়লেন। যেহেতু নবী জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু সর্বগুণে গুণান্বিত আদর্শের উজ্জ্বল নক্ষত্র হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর মতো মহিষী রমণীকে স্ত্রী হিসেবে পেয়ে নিজেকে এ দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ ভাগ্যবান পুরুষ বলে ভাবতেন। কিন্তু নবীকন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর দেহের শোচনীয় অবস্থা দেখে মনে মনে ভাবলেন, মনে হয় ফাতেমা দুনিয়া হতে অতি শীঘ্রই চলে যাবেন। এই চিন্তা করে নিজেকে সর্বাপেক্ষা ভাগ্যহত এবং শোক সন্তপ্ত মনে করতে লাগলেন।
শুধু নবীর জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু ভেঙে পড়েছিলেন তা নয়, নবীকন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহুর আদরের দুলাল পুত্রদ্বয় হযরত ইমাম হাসান ও হুসেন রাদিয়াল্লাহু মায়ের অসুস্থ শরীর দেখে নিজেদেরকে এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দুর্ভাগ্য ও অসহনীয় মনে করতে লাগলেন। ইহধাম ত্যাগ। মানুষ মরণশীল, জন্মিলে মরিতেই হবে। নবী, রাসূল, উলি, আউলিয়া কেউই মৃত্যুর হাত থেকে রেহাই পায়নি। তদ্রূপ নবীকন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু মৃত্যুর হাত হতে রেহাই পায়নি। তবে যারা আল্লাহর প্রিয়জন তাদের জন্য মৃত্যু হলো সেতু, কেননা মুমিনগণ এই মৃত্যু নামক সেতু পার হয়ে আল্লাহ তাআলার প্রিয় সান্নিধ্য লাভ করবে। তাই মুমিনগণ কোনো সময় মৃত্যুকে ভয় পায় না, বরং মৃত্যুর জন্য সর্বদা প্রস্তুত থাকে। যাই হোক, নবীকন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু যেদিন দুনিয়া হতে বিদায় নিলেন সেদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইহধাম ত্যাগের পরে ছয় মাস অতীত হয়ে গিয়েছিল। যেদিন নবীকন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু দুনিয়া হতে বিদায় নিলেন ওই দিনটি ছিল হিজরি একাদশ সনের তিনরা রমজান। নবী জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু এর সাথে কথাবার্তা বলার পর নবীকন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু উম্মে সালমা রাদিয়াল্লাহুকে ডেকে বললেন, আপনি অতি সত্বর আমার গোসলের জন্য আপনি অতি সত্বর আমার গোসলের জন্য পানি ও কাপড় ইত্যাদি ব্যবস্থা করেন। সত্যি উম্মে সালমা রাদিয়াল্লাহু নবীকন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহুর কথা ও নির্দেশে অনুযায়ী তড়িৎ গতিতে গোসলের সবকিছু তার সামনে উপস্থিত করলেন। নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু মনের খুশিতে জীবনের শেষ গোসল নিজেই করে নিলেন। বিবি উম্মে সালমা রাদিয়াল্লাহু কোনো এক বর্ণনায় বলেন, ওই দিন নবীকন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু যে সুন্দরভাবে গোসল করেছিলেন, এমনভাবে গোসল করতে আর কোনোদিন দেখিনি। নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু ভালোভাবে গোসল করে পবিত্র পরিষ্কার শ্বেতবস্ত্র পরিধান করে বিবি আসমাকে নির্দেশ দিলেন যে, হে বোন আসমা, আপনি আমার হুজরার মধ্যে কর্পূর ঢেলে দিন। তারপরে নবীকন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তার হুজরাস্থিত শয্যায় শয়ন করে বিবি আসমাকে ডেকে বললেন, আপনারা সকলে বের হয়ে যান এবং বাইর হতে হুজরার দরজা বন্ধ করে দিন। সত্যি নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর জীবনের শেষ কথা ও নির্দেশ মোতাবেক বিবি উম্মে সালমা রাদিয়াল্লাহু এবং উপস্থিত অন্যান্য রমণীগণ বের হয়ে বাইরে হতে দরজা বন্ধ করে দিলেন। সত্যি নারী জগতের উজ্জ্বল নক্ষত্র নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহুর জীবনের শেষ অবস্থা দেখে মনে হচ্ছিল তিনি নিজের ইচ্ছানুযায়ী গোসল করে পাক পবিত্র হয়ে সেজে গুজে মনের খুশিতে অধীর আগ্রহ নিয়ে বিশ্বজাহানের মালিক আল্লাহ তাআলার সঙ্গে দেখা করার জন্য প্রস্থান করছেন এবং রাহমানুর রহিম আল্লাহ তাআলা এই বিশেষ দাওয়াতে তিনি নিজে এমনইভাবে সাড়া দিয়ে নিজেকে তৈরি করেছেন।
এমনইভাবে আর কোনোদিনই তার জীবনে এভাবে দেখা দেখা যায়নি। আল্লাহ তাআলার প্রিয়জনরা তার সান্নিধ্য লাভ করার জন্য মায়াময় পৃথিবী ত্যাগ করে কিভাবে যাওয়ার জন্য উদ্গ্রীব হয় তার জ্বলন্ত প্রমাণ হলো বিবি ফাতেমা। বিবি ফাতেমা রাদিয়াল্লাহু পাক পবিত্র হয়ে শ্বেতধবল বস্ত্রাচ্ছাদিত হয়ে নির্জন কক্ষে শায়িত হয়ে কোনো সময় যে তার প্রাণ পাখি আল্লাহর সান্নিধ্যে চলে গেছে তা কেউ বলতে পারেনি। তবে আশেক মাশুকের মিলনের শুভ মুহূর্ত নবী কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু গুনাহগার উম্মতদেরকে ভুলে যাননি, বরং বিদায়ের পূর্ব মুহূর্তে ও রহমানুর রহিম আল্লাহ তাআলার দরবারে দুহাত তুলে প্রার্থনা করে বলেছেন, হে আমার প্রভু, জীবনের শেষ মুহূর্তে আমার আকুল ফরিয়াদ, আমার পিতা হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পিতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুনাহগার উম্মতদেরকে ক্ষমা করে দিন। এমনই ধরনের হৃদয়গ্রাহী প্রার্থনা কিছু সময়ের পরেই দেখলাম হুজরা একেবারে নিস্তব্ধ, কোনো সাড়া শব্দ নেই। তখন আমার মন যে কেমন লেগেছিল, যার কারণে আমি হুজরা খুললাম। আমি হুজরা দরজা খুলে দেখতে পেলাম নবী কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আমাদের ছেড়ে চিরজীবনের জন্য চলে গিয়েছেন। এহেন মুহূর্তে বিদ্যুৎ বেগে চারদিকে ছড়িয়ে পড়ল নবী কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আর দুনিয়ায় নেই। উপস্থিত সকলে কান্নায় লুটিয়ে পড়লাম। এদিকে আদরের দুলাল ইমাম হাসান হুসাইন নানা জানের রওজা মুবারক হতে গৃহে ফিরেছেন। বিবি আসমা আদরের সন্তানদেরকে চিরজীবনের তরে মায়ের পবিত্র মুখখানি উন্মোচন করে দেখালেন। মা ফাতেমা আদরের দুলাল ইমাম হাসান ও হুসেন রাদিয়াল্লাহু তাদের মায়ের পবিত্র চেহারাখানি দেখে মনের অজান্তে কেঁদে ফেললেন। যে কাদা দেখে উপস্থিত কেউই স্থির থাকতে পারলেন না। আর স্থির থাকার কথাও নয়, যেহেতু তার মাতা তাদেরকে জীবনের শেষবারের মতো গোসল করায় নানা নানাজি রওজা মুবারকে পাঠিয়ে দিলেন। এদিকে তারা মনের খুশিতে নানা জানের রওজা মুবারক জিয়ারত করে গৃহে ফিরলেন। গৃহে ফিরে মধুমাখা মা শব্দটি বলে ডাক দিলেন, কিন্তু প্রতিদিনের মতো আজ আর বাস বাবা হাসান হুসাইন মায়ের শব্দ আসলো না, বরং শুনতে পেল তাদের মা তাদেরকে ছেড়ে দুনিয়া হতে বিদায় নিয়েছেন। যা হোক, নবী জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু নিজে শোকে সাগরে নিমজ্জিত হয়েও আদরের সন্তানদেরকে আবেগ জড়ানো কণ্ঠে সান্ত্বনা দিতে লাগলেন। কিন্তু তারা তাদের মা শব্দের করুণ কণ্ঠে চিৎকার উপস্থিত সকলকে এমনইভাবে ব্যথাতুর ব্যথাতুর করে তুললেন যা লিখনির মাধ্যমে প্রকাশ করা সম্ভব নয়। নবীকন্যা হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু এর পূর্বের পূর্বের ওসিয়াত অনুযায়ী তাকে তড়িৎ গতিতে দাফন করা হলো। কোনো এক বর্ণনা থেকে জানা যায়, নবীকন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর মৃত্যুর পরে তাকে গোসল করানোর সময় উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু গৃহ মধ্যে তার কাছে যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করেছিলেন, কিন্তু তাকে বিবি আসমা ভিতরে যেতে বিশেষ বিশেষভাবে নিষেধ করলেন। তখনই তিনি ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু এর নিকট আসমা সম্পর্কে অভিযোগ তুললেন। অভিযোগ করার সাথে সাথে তিনি ঘটনাস্থলে উপস্থিত হয়ে বাইর হতে ডেকে স্বীয় পত্নীকে বললেন, তুমি নবীজির কলিজার টুকরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহুকে গোসল দিতে উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহুকে পর্যন্ত নিষেধ করেছ, এর কারণ কি? গৃহের মধ্যে হতে আসমা পূর্বের ওসিয়তমূলক কথাগুলো হযরত আবু বকর রাদিয়াল্লাহুকে বিশেষভাবে অবহিত করলেন। আসমার কথাগুলো শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু কোনো কিছু না বলে এখান হতে চলে গেলেন। কোনো কোনো বর্ণনায় এভাবে দেখা যায় যে নারী জগতের উজ্জ্বল নক্ষত্র প্রিয় নবীর কলিজার টুকরা বিবি ফাতেমা রাদিয়াল্লাহুর ইহধাম ত্যাগের সংবাদ চারদিকে পৌঁছার পূর্বে রাতের আঁধারে তার দাফন কার্য শেষ হয়েছিল। এমনকি নবী কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহুর ইহধাম ত্যাগের সংবাদ এ মুহূর্তে হযরত ওমর রাদিয়াল্লাহুকে জানানো হলো না। দাফন কাফনের পরের দিন সকালে হযরত ওমর রাদিয়াল্লাহু সহ কতিপয় সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু এর কাছে আবেগ জড়ানো এ বিষয়ে অভিযোগ তুললেন। তাদের এহেন অভিযোগ শুনে হযরত আলী রাদিয়াল্লাহু এর মন খারাপ হলেও তিনি নবীদুলালী হযরত ফাতেমার ইহধাম ত্যাগের পূর্বের ওসিয়তমূলক কথাগুলো শোনালেন। হযরত আলী রাদিয়াল্লাহুর কথা শুনে হযরত ওমর সহ সাহাবীরা কিছুই বললেন না, বরং তারা নবী কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর জন্য প্রাণ ভরে দোয়া করলেন।